কো
আমি গরুর গোস্ত দিয়ে ভাত খামু, আমার বিল আবো 300 থেকে 350 টাকা। আরে বড় লোক মানুষ, স্যার স্যার করে সম্বোধন করতেছ, হেরে পানি এনে দিতেছ, ওই সালাদ এনে দিতেছ, মাছ এনে দিতেছ, আমি কি মানুষ না? আমার মানুষ মনে হয় না?
আমার সমস্যা কি মেয়ে?
এটা বেটা সমস্যা কি মানে? মামা এক প্লেট গোস্ত আর এক প্লেট ভাত, আর ভাজা মাছ থাকলে দিও।
কি খাবেন মামা? ভাত
গোস্ত দিও।
ভাত দেন।
ও আর গোস্ত দাও, পানি দাও,
এই যে মামা, সুন্দর করে গিলাসটা সাবান দিয়ে ধুয়ে দিছি।
আমার গোস্তটা দাও।
হ্যাঁ মামা দিতাছি।
কি ভাই,
এই যে সাবান।
পানিও দিতেছ না, গোস্তও দিতেছ না, মাছও দিতেছ না, খামু কি?
হ্যাঁ মাছ ভাজা।
ভাত খামু? আজব। এই এই সমস্যা কি ভাই? এ ভাই আমি দুটো কথা কই, আপনি আবার কিছু মনে করেন নিয়েন না, হ্যাঁ? কোনো কিছু মনে করেন না, রাগ করেন না। কি সমস্যা কি?
কো
আমি গরুর গোস্ত দিয়ে ভাত খামু, আমার বিল আবো 300 থেকে 350 টাকা। আরে বড় লোক মানুষ, স্যার স্যার করে সম্বোধন করতেছ, হেরে পানি এনে দিতেছ, ওই সালাদ এনে দিতেছ, মাছ এনে দিতেছ, আমি কি মানুষ না? আমার মানুষ মনে হয় না?
আমার সমস্যা কি মেয়ে?
রে বেটা সমস্যা কি মানে? আমি খাবার দিচ্ছি ভাই, আপনি কোনো কথা কয় না প্লিজ ভাই, আমার দুটো কথা কবার দেন ভাই, আমার মনে অনেক কষ্ট, আমি গরিব মানুষ, আমার সমস্যা না, আমি গরিব মানুষ ভাই।
ভাই ভাই কি হইছে?
আমি ভাত চাইছি, আমি কইছি যে আমার গরুর গোস্ত দাও আর এক প্লেট ভাত দাও, আর ভাজা মাছ থাকলে দাও। আমার এই যে ভাত দিছে হুদা ভাত, মরিচ দিয়ে, এক গ্লাস পানিও দেয় নাই, মাছও আনে নাই, গোস্তও দেয় নাই। এই ভাই পরে আছে, আমার বিল হবো 300 থেকে 350 টাকা। আমার কথা শেষ করা দেন। আমার বিল হবো 300 থেকে 350 টাকা। আর এই লোকে হুদা ভাত আর এই যে ডিম 40 থেকে 50 টাকা বিল হবো, এরা সার সার করে ডাকতেছে। মানে আমার বেশ আমি গরিব মানুষ, আমার সমস্যা এটা
ভাই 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 একটু ভাই, একটু ভাই শুনেন
না ভাই। এটা কি ভাই, এটা কি? আমি বললাম এই ফকির বাচ্চা, তুই আবার আমার গরম দেশ কে?
ভাই, আমি আমি
হ্যাঁ, আমি মানুষ না? আমার মানুষ মনে করিস না?
ভাই
যিনি খালি গরিব বলে অপমান করে মানুষ।
আসলে তুই বালা না, তোর কইছি না যে সার দেখলে পাগলা হবি না, বকশিস আসে সার থেকে পাগলা হস না।
হ্যাঁ
হ্যাঁ এই বেটা, বকশিস আসে সার থেকে পাগলা হস, এই কাস্টমার না।
বেটা, তুই বেটা গরিব মানুষ বেটা, আমি বেটা গরিব মানুষ, মানুষগুলা মানুষের মূল্যায়ন করিস।
ভাই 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
দুনিয়াতে এলে হিকসস
ভাই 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 ভুল হয়েছে ভাই, ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই বুঝা নাই
না ভাই,
ভুল হয়েছে।
ভাই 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 ভাই
কষ্টটা ভাই কোন জায়গায় জানেন? গরিব মানুষ বলে মানুষের কাছে দাম পায় না।
ভাই ভালো ভাই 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 আমার
চলে বেটা মাসে 30,000 টাকা কামাই করে, রিক্সা চালাই 1,000 টাকা করে কামাই করলে মাসে 30,000 টাকা কামাই করি বেটা।
ভাই এরপরে ভাই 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 ভাই
বেশ পোশাক দেখে দা মূল্যায়ন করস, হ্যাঁ মানুষকে মানুষ মনে করস না।
এখন এরপরে এনে এই ভাই আমার কাস্টমার, এই ভাই আমার কাস্টমার, ঠিক আছে? আমি ইনকার কারিগর, আমি কিন্তু পাক করে দিই দেখে আমি আইলাম, এরা ভুল করবে আর কোনো সম ভাই ছোট ভাই মনে হয় ভাই অত গরিব মানুষ ভাই
না না।
ভাই আপনার ঘরের কাছে কথা একটাই, মানুষকে মানুষ মনে করেন
ভাই ভাই আমি না করস না, রাগ করেন না ভাই, পানি খান ভাই, ভাই।
না ভাই, সমস্যা নেই।
ঠিক আছে।